আইন প্রমাণ চেয়েছে, কবি প্রমোদ বসু। ললিত খুন করেছে শ্যামলীকে, ভোলা পাশের বাড়ির কাজের মেয়েটিকে। বিয়ের ১৩ মাস বাদেই হালদারবাবু গলা টিপে মেরে ফেলেছেন গর্ভবতী স্ত্রীকে। ননীবালার অবর্তমানে তার ৫০ বছরের জীবনসঙ্গী প্রাণকিশোর চেটে পুটে খেয়েছেন পুত্রবধূর যৌবন। ঘুমন্ত মেয়ের বুকে আলতো হাত ঠেকিয়ে বাবা হিসেব নিয়েছে সামুদ্রিক ঢেউয়ের। জেরা করার ছলে দারোগা সাহেব থানার মধ্যেই চুরি করেছে দাসী করালির চার চারটে রাগ। আর কোচিং ফেরত পরমাকে অন্ধকারে নষ্ট করেছে পাঁচজন কাপুরুষ শয়তান। তবু শ্যামলী বলেছিল ভালোবাসি। কাজের মেয়েটি বিশ্বাস করেই এসেছিল একা ভোলার ঘরে। মৃত্যুর আগের মুহূর্তেও হালদারবাবুর পা ধরে ডুকরে উঠেছিল তার স্ত্রী, আমাকে মেরো না, তুমি যা চাও তাই পাবে। প্রাণকিশোরের বৌমা বলেছিল, আমি তো আপনার মেয়েরই মতন বাবা। শরীরে বাবার কাম, হাহাকারে পুড়ে মরল মেয়েটি। পায়ে ধরে করালিও কেঁদেছে, আমাকে সাজা দেন গো বাবু, সাজা দেন, ইজ্জত নিবেন না আর। ফুরিয়ে যাবার আগে পরমা বলেছিল, আমি কি আপনাদের বোন নই? কিন্তু কেউ শোনেনি কারো কথা। আইন প্রমাণ চেয়েছে। রিপু, তুমি এদের এত কাম দিলে প্রমাণ দেবে না? ধন্যবাদ।